परंतु जब जब अर्जुन से मेरा सामना हुआ है, तब तब मेरे भाग्य में पराजय आई है।
একটি চরিত্র যেটি তাকে ইতিহাসে অমর করে দিল। যে কর্ণ একসময় লক্ষ লক্ষ দর্শকের হৃদয় জয় করেছিলেন, আজ তিনি কেবল স্মৃতিতে। জানেন কি কর্ণের সেই যাত্রার গল্প? মহাভারতের কর্ণ চরিত্রে অভিনয় করে গোটা দেশকে মুগ্ধ করেছিলেন তিনি। আজ সেই প্রিয় অভিনেতা পঙ্কজ ধীর আর নেই। 68 বছর বয়সে প্যানক্রিয়াটিক ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে বলিউড ও টেলিভিশন জগতে নেমে এসেছে গভীর শোকের ছায়া। পঙ্কজ ধীর শুধু একজন অভিনেতাই নন, ছিলেন কিংবদন্তি পরিচালক সি.এল ধীরের পুত্র। 1988 সালে বি.আর চোপড়ার মহাভারতে কর্ণের চরিত্রে অভিনয় করে তিনি রাতারাতি জনপ্রিয়তা পান। এরপর একে একে তিনি বলিউড ও টেলিভিশনে নানান স্মরণীয় চরিত্রে অভিনয় করেন, যেমন সনম বেওয়াফা, সড়ক, জি হরর শো, চন্দ্রকান্তা, সোলজার, বাদশা, আন্দাজ, সসুরাল সিমারকা, দেবকে দেব মহাদেবের মতো অসংখ্য প্রজেক্টে তিনি অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নেন। অভিনেতার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়তেই শিল্পী মহল থেকে শুরু করে দর্শকদের মধ্যে শোকের ঢেউ আছড়ে পড়ে। বলিউড সুপারস্টার সলমান খানও উপস্থিত ছিলেন ধীর পরিবারের পাশে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, সবুজ শার্ট ও জিন্স পরে সলমান খান পঙ্কজ ধীরের পরিবারের সঙ্গে দেখা করেন, একে একে সকলকে জড়িয়ে ধরেন। উপস্থিত ছিলেন পঙ্কজ ধীরের পুত্র অভিনেতা নিকিতিন ধীরও। সলমান খান তাকেও আলিঙ্গন করে সান্ত্বনা দেন। একটা প্রজন্ম যাকে কর্ণ বলেই চিনত, সেই পঙ্কজ ধীর আজ স্মৃতির পাতা জুড়ে চিরকাল থেকে যাবেন তার অসাধারণ অভিনয় আর অনবদ্য উপস্থিতির জন্য। তার প্রয়াণে শোকস্তব্ধ গোটা বিনোদন জগৎ।